গতকাল আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ড মাঠে প্রধানমন্ত্রী মোদীজির জনসভা ছিল। সবার তিল ধারণের জায়গা ছিল না। আমরা যারা জনসভা কভার করতে গিয়েছিলাম, আমরাও সভাস্থলের ভিতরে প্রবেশ করতে পারিনি। আবহাওয়া ছিল মনোরম, আকাশ ভর্তি মেঘ ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। মানুষ নির্বিঘ্নে সভা শুনে বাড়ি ফিরে গেছে। কোথাও কোথাও জনসভাগামী গাড়ির উপর তৃণমূলের তরফ থেকে আক্রমণ চালানো হয়েছে। সকাল থেকেই তৃণমূলের হারমাত লুঙ্গি বাহিনী অঞ্চলে অঞ্চলে পাহারা দেওয়া শুরু করেছিল, যাতে প্রধানমন্ত্রীর জনসভায় লোক যেতে না পারে। তৃণমূলের এত কিছু নোংরামি করা সত্ত্বেও লক্ষ লক্ষ মানুষ প্রধানমন্ত্রীর জনসভা শুনতে স্বতঃস্ফূর্তভাবে গিয়েছিলেন। ফলে হতাশ মমতা ব্যানার্জি প্রথমে বাপকে চোর বলা উত্তরবঙ্গের এক তৃণমূল নেতা উদয়ন গুহকে দিয়ে কুৎসা শুরু করেন। ঘটনাটি এখানেই থেমে থাকল না। এবার মমতা ব্যানার্জি নিজেই নেমে গেলেন নোংরামিতে। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমরা সকলেই জানি মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি বিয়ে করেছিলেন। মাননীয় মোদীজিও তা কখনো অস্বীকার করেননি। তিনি সংসার করেননি, সন্ন্যাস নিয়ে সমাজের কাজে ও দেশের কাজে হিমালয়ে চলে গিয়েছিলেন। এ ধরনের নজির হিন্দু সমাজে অনেক আছে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ঘরে ঘরে হরিনাম বিলানোর স্বার্থে ঘরে ঘুমন্ত স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী ও মাতা শচী দেবীকে ফেলে সন্ন্যাস নিয়ে সংসার ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। সেই দৃশ্য কীর্তনে, যাত্রায় বা ছায়াছবিতে দেখে এখনও আমাদের চোখে জল আসে ও আমাদের মা মাসিরা এবং ঠাকুরদা ঠাকুমারা হায় হায় করে কেঁদে ওঠে। মাননীয় মুখ্যমন্ত্রী কি এ দৃশ্য কখনো দেখেছেন? আপনি নিজেকে হিন্দু বলে পরিচয় দেন, হিন্দু ধর্ম কতটুক মানেন জানি না, তবে সঠিকভাবে কালামা পড়েন।
মমতা ব্যানার্জি কি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে অপমান করছেন না? সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয়? আসুন দর্শক, মাননীয় মোদিজি ঠিক কি বলেছেন শুনে আসি।
आतंकवादियों ने हमारी बहनों का सिंदूर मिटाने का दुस्साहस किया। हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया।
মাননীয় মোদিজি প্রধানমন্ত্রী হিসেবে ভারতীয় সেনাবাহিনীর পরাক্রমের কথা বলেছেন। অপারেশন সিন্দুর মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া কোনো নাম নয়, সেনাবাহিনীর দেওয়া একটি অপারেশনাল কোড নেম। ও আপনি তো ভারতীয় সেনাবাহিনীকে মানেন না, ধর্ষক বলে গালাগালি করেন, তবুও রাজনৈতিক দলের স্বার্থে তৃণমূল তার দলের স্ট্যান্ড পয়েন্ট থেকে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে বলতেই পারেন। এর আগে মমতা ব্যানার্জি বালাকোট এয়ার স্ট্রাইকের প্রমাণ চেয়েছিলেন। রাজনীতির স্বার্থে দেশদ্রোহী বক্তব্যে ও মুসলিম তোষণে মমতা ব্যানার্জির জুড়ি মেলা ভার। আসুন মাননীয় মমতা ব্যানার্জি ঠিক কি বলেছেন।
Regarding Operation Sindoor, though I don't have any comments, but please remember, every woman, they have a respect. They take Sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first? You are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first? এক সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন। সিঁদুর এভাবে বেচা যায় না, সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান, ইজ্জত। বাংলার মা বোনেরা যে আত্মসম্মান নিয়ে বাঁচেন, ইউপিতে হয়, বিহারে হয়, আসামে হয়, গুজরাটে হয়, মধ্যপ্রদেশে হয়, লজ্জা করে না বলতে?
আমরা জানি হিন্দু পুরুষরা তাদের স্ত্রীদেরকে বিয়ের সময় একবারই সিঁদুর দান করে। প্রতিদিনই স্বামীরা তাদের স্ত্রীদেরকে সিঁদুর দেয়, এমন ঘটনা আমি হিন্দু সমাজে দেখিনি। মাননীয় প্রধানমন্ত্রী কি সকল নারীদের সিঁদুর দিতে এসেছিলেন? এটা কি ধরনের অশালীন মন্তব্য মাননীয় মমতা ব্যানার্জি? মাননীয় মমতা ব্যানার্জি, আপনি কি একাই বাঙালি? আমরা বাঙালি নই? মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে কোথাও বাঙালির অপমান দেখতে পেলেন?
এত বাঙালি প্রাদেশিকতায় সুরসুরি দেওয়া কেন? এর ফল কি হতে পারে তা আপনি কি কখনো ভেবে দেখেছেন? আপনি কি বাঙালিদের একমাত্র ঠিকাদার? প্রত্যেকের বক্তব্যের একটা লক্ষণ রেখা থাকা দরকার। মাননীয় মোদীজি প্রধানমন্ত্রী হলেও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি তার রাজনৈতিক বক্তব্য রাখবেন। বিরুদ্ধে মমতা ব্যানার্জি তার রাজনৈতিক বক্তব্য রাখতে পারেন, তবে শালীনতা থাকা চাই। এর আগে আপনি মাননীয় প্রধানমন্ত্রীজির কোমরে রশি পরাতে চেয়েছিলেন। আমি সম্পূর্ণ মাননীয় মোদীজির বক্তব্য দাঁড়িয়ে থেকে শুনেছি, কোথাও আমার মনে হয়নি মাননীয় মোদীজির বক্তব্যে শালীনতার সীমা অতিক্রম করেছে। মাননীয় মমতা ব্যানার্জি নির্বাচনে কথা বলেছেন, দলটির নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। মাননীয় মমতা ব্যানার্জি কি মাননীয় মোদীজির সঙ্গে পাল্লা দিয়ে সারা ভারতবর্ষে 542টি লোকসভা আসনে প্রার্থী দিতে পারবেন? যদি এতই আপনার দম, তবে নন্দীগ্রামে শ্রী শুভেন্দু অধিকারীর নিকট হারলেন কেন? 21-এর ভোটে আপনি কিভাবে জয়ী হয়েছেন আমরা কি তা জানি না? ভোট গণনার দিন সকাল 10টায় বিজেপির এক গদ্দার রাজ্য সভাপতির মুখ দিয়ে বলালেন যে ভোটে আমরা হেরে গেছি। তখনও অনেক কেন্দ্রে ভোট গণনাই শুরু হয়নি, ফল যা হবার তাই হয়েছে। বিজেপির কাউন্টিং এজেন্টরা মনোবল হারিয়ে ভোট কেন্দ্র ছেড়ে চলে গেছে। আর যারা তখনও যায়নি তাদেরকে 2-5 লাখ টাকা করে ঘুষ দিয়ে ভোট কেন্দ্র ছেড়ে চলে যেতে বাধ্য করেছেন। তারপরেও যারা যায়নি তাদেরকে পুলিশের সামনে মেরে কেটে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়েছেন। ভারতের নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথ হয়ে সব দেখেছে এবং বিজেপি কাউন্টিং এজেন্টদের নিরাপত্তা দিতে পারেনি। আপনি যে ধরনের দুর্নীতি করেছেন, আসুন ভোটের ময়দানে বর্তমান পশ্চিমবঙ্গের সরকারকে ভেঙে দিয়ে আমরা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ আপনার চ্যালেঞ্জ নিতে প্রস্তুত আছি। আপনার দুর্নীতি আর সহ্য করতে পশ্চিমবঙ্গের জনগণ আর রাজি নয়। টাকা ঘুষ খাবে তৃণমূলের নেতারা, আর চাকরি যাবে শিক্ষকদের। সুপ্রিম কোর্টের রায়ে কেবল 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, আরও 32,000 শিক্ষকের চাকরি বাতিল হবার পথে। আপনার সরকারের দুর্নীতির তীরটি কৌশলে আপনি কোর্টের দিকে ঠেলে দিচ্ছেন। বাংলার মানুষকে বোকা ভাবার এত বোকা ভাবছেন কেন? সঠিক সময়ে সঠিক উত্তরটি পেয়ে যাবেন, মানুষ অপেক্ষা করে আছে। আসুন এ ব্যাপারে শ্রী Subhendu Adhikari কি বলেছেন একবার শুনে আসি।
মোদিজির সঙ্গে কি লড়বেন? মোদিজি একটা গঙ্গা, মহাসমুদ্র, আর উনি কালীঘাটের নালা।
বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরাননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন। উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না। এটা হিন্দু বিরোধী, এবং আজকে যে ভাষা, এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী মুখ্যমন্ত্রী। ইনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন 10 লক্ষ টাকা দিয়ে। তাই নারীত্ব, মায়েদের, বোনেদের, দিদিদের সম্মান এনার কাছে কোনো মূল্য নেই। তাই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে?
কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে।
এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে। আমি আপনাকে বলছি, আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না।
বিজেপি নেতা কৌস্তভ বাগচি বা কি বলেছেন একটু শুনে আসি।
নিজেই তো নিতে চাননি, তিনি কি সিঁদুরের কথা বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় নার্সিংহোমে কি করাতে গেছিলেন? তৃণমূলের একজন দম্পতি যারা ডাক্তার স্বামী স্ত্রী, তাদের হাসপাতালে মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে যেতেন, কি হতো না হতো, এই সমস্ত নিয়ে অনেক প্রশ্ন আছে। আমার এই পোস্টটা পড়লেই বোঝা যাবে যে দীপক বাবু যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন না। আমি আবারও বলছি, চাওয়ালাকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ছোট করেছেন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রীকে অপমান করেছেন, আমি বলছি আমার দায়িত্ব, আমি পিডিএফ ওয়ালা হয়ে গোটা বাংলা তথা দেশের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনাবো এই দীপক ঘোষের বইয়ের মাধ্যমে। মমতা বন্দ্যোপাধ্যায় চাওয়ালা টাওয়ালা বলছেন না, আমি হচ্ছি পিডিএফ ওয়ালা। আমি এই পিডিএফ ওয়ালা হয়ে মোটামুটি 1 কোটি লোককে বাংলার মানুষকে পড়িয়েছি এই পিডিএফটা। আরো গোটা বাংলার 11 কোটি মানুষের মধ্যে 11 কোটি বাচ্চা বুড়ো সবাই পড়বে। যা পরিস্থিতি তৈরি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সবার উদ্দেশ্যে বলছি যে দীপক ঘোষের বই যার যার পিডিএফ লাগবে আমার সাথে যোগাযোগ করবে, আমি দেবো। আমি আবারও বলছি, চ্যাপ্টার 7 দীপক ঘোষের বইটার লেখা আছে, সেখানে বক্তব্য যেটা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় অবিবাহিত নন, এই কথা দীপক বাবুর বইতে বলা আছে। একটা জিজ্ঞাসা সূচক একটা প্রশ্ন সূচক একটা শব্দ, সেইভাবে সেই শব্দবন্ধনীতে লেখা আছে মমতা বন্দ্যোপাধ্যায় কি আদৌ অবিবাহিত, এই ধরনের একটা কথা আছে। এবং সেইখানে দীপক বাবুর একটি চিঠি আছে, 30শে এপ্রিল 2012 সালের একটি চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাড্রেস করে লেখা। সেখানে তিনি লিখছেন, I have reliable information that you had entered into a formal marital relationship with one Ranjit Ghosh, a neighbour of yours who is an advocate.
of Alipore Police Court and is a relative of present AITC MLA. তখনই তমোনাশ ঘোষ বেঁচে ছিল, ওনার নাম করে। What is the present status of the relationship? Does it still in force legally or not in force? If not, when, how the relationship ended? এই সমস্ত অনেক প্রশ্ন করেছে যে উনার সাথে রঞ্জিত ঘোষের কি সম্পর্ক। রঞ্জিত ঘোষ যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওথ টেকিং সেরেমনি হয় 2011 সালে রাজভবনে, তখন রঞ্জিত ঘোষ কেন গেছিল, কি ক্যাপাসিটিতে গেছিল, তার জন্য কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তারপরে বলা হয়েছে was he present before in the chief minister's office chamber in Writers Building, Writers Building এ উনি কি ছিলেন, এই প্রশ্নগুলো জানতে চাওয়া হয়েছে। উনার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এগুলো বলতে গেলে না খুব খারাপ হয়। ইনফ্যাক্ট মমতা বন্দ্যোপাধ্যায় নার্সিং হোমে কি করাতে গেছিলেন, এই তো সবার সামনে এখন মমতা বন্দ্যোপাধ্যায় সিঁদুরের স্বীকৃতি নিজেই তো নিতে চাননি, তিনি কি সিঁদুরের কথা বলবেন? দীপক বাবুর বই অনুযায়ী তো নিজেই তো সিঁদুরের স্বীকৃতি নিজেই নিতে চাননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে রঞ্জিত ঘোষ বলে ব্যক্তিটি, এই তারা সবার মানুষের একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দীপক ঘোষ চিঠি লিখে, বই লিখে এত কিছু করে প্রশ্ন করেছে, বইটা আজ অব্দি ব্যান করতে পারলেন না, বইটা নিয়ে হাইকোর্টের মামলা আজ অব্দি নিষ্পত্তি হলো না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্নগুলো জবাব দিতে হবে। আজকে বিরোধী দলনেতা বলেছে এবং আমি বলেছি তো, বিরোধী দলনেতা যে কথা বলেছেন ছেপে বিলি করবে মানুষজনকে, আমি বলছি আমি পিডিএফ ওয়ালা হয়ে গোটা বাংলার মানুষকে পিডিএফ পড়াবো। এখন সবার হাতে মোবাইল, এই পিডিএফ ডিস্ট্রিবিউশনের কাজ আমি আজ থেকে আবার শুরু করলাম। তৃণমূলের একজন দম্পতি যারা ডাক্তার স্বামী স্ত্রী, তাদের হাসপাতালে মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে যেতেন, কি হতো না হতো, এই সমস্ত নিয়ে অনেক প্রশ্ন আছে। আমার এই পোস্টটা পড়লেই বোঝা যাবে যে দীপক বাবু যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই স্তরে যত নামবেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় মুখ দেখাতে পারবেন না। আমি এই কথা আগেও বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় কাঁচের ঘরে বসে ঢিল ছড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত। গতকাল ওই বাপকে চোরওয়ালা ওই তৃণমূলের যে মন্ত্রী আছে উদয়ন গুহ, ওই উদয়ন গুহ এই বক্তব্য রাখার পর তৃণমূলের অফিসিয়াল যে মুখপাত্র কুণাল ঘোষ বলেছিল এটা দল এই ধরনের বক্তব্য অনুমোদন করে না। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেম বক্তব্যই তো রাখলেন, সেই দল অনুমোদন করে এই কথা কুণাল বাবু এবং দলের অন্যান্য নেতাদের কাছে প্রশ্ন। গতকাল উদয়ন গুহ একটা বক্তব্য রাখলেন, বলা হলো দল অনুমোদন করে না, সেম একই বক্তব্য তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাখলেন।
আপনাদের উত্তরপ্রদেশে গাড়ির মধ্যে পর্নোগ্রাফি হয় মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, আবার আপনারা কি মেয়েদেরকে নিয়ে কথা বলছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা যত কম বলবে তত ভালো। অনেককে নিয়ে অনেক কথা উঠবে। পিয়ালি দেবী কে ছিল, অর্পিতা বাবু আর পার্থবাবুর ঘর থেকে কি কি উদ্ধার হয়েছিল, টাকা ছাড়াও ওই দামি জিনিসপত্র ছাড়াও অনেক কিছু উদ্ধার হয়েছিল, সেগুলো কথাগুলো বললে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ ঢেকে রাখতে পারবেন তো? আবারও বলছি, চ্যাপ্টার 7 দীপক বাবুর বইয়ের সবাই পড়বেন, যারা যারা পাবেন না আমাকে যোগাযোগ করবেন, পিডিএফ দেওয়ার দায়িত্ব।
আমরা তো পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ জানি বা শুনে এসেছি এতকাল ধরে কুমারী মমতা ব্যানার্জি, তিনি পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে বিয়ে সংসার পর্যন্ত করেননি। এখন আবার বিয়ে বিয়ে ও নার্সিংহোমে দৌড়ানোর গন্ধ জনৈক ঘোষবাবু ইত্যাদি খবর পাওয়া যাচ্ছে। দীপক ঘোষের বইয়ে কি লেখা আছে আমি পড়িনি। সম্মানিত দর্শক, আপনারা যদি পড়ে থাকেন তবে কমেন্ট করে জানাবেন। কাচের ঘরে বসে অন্যের ঘরে ঢিল মারা কি উচিত? সম্মানিত দর্শক, আপনারাই বলুন। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। উত্তরের কণ্ঠ খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।